জান করে যে আমি বাবা ইন্তেকালের পরে আমার ওসিয়াতগুলো তোমরা সঠিক ভাবে আদায় করবা সঠিক মেনে চলার চেষ্টা করবা যিশু খয় নাম্বার নেব আপনি আমাদের বাবা আপনি আমাদের পিতা আপনি আমাকে ওসিয়াত করবে অবশ্যই আপনার ওসিয়াতগুলো আমরা বর্তমানে মেনে চলার চেষ্টা করব বলে আমার এক নাম্বার অসিয়াত হলো দুনিয়াতে যখন তুমি থাকবা তুমি তোমার হায়াতি জিন্দেগীর অবসর সময়টাকে অবসর কাটাই মানা। তুমি তোমার অবসর সময়টাকে চব্বিশটা ঘন্টা আমার মা জিকির করে নম্বর আছি আর দুই নম্বর আছি ও শিষ্য আমি বাবা যখন দুনিয়ার থেকে চলে যাব যখনই তুমি আল্লাহ আনটা করবা আল্লাহর নামের জিকির করবা সাথে সাথে তোমার প্রতি আমার দুই নম্বর সে থলো আল্লাহর নামের সাথে সাথে মোহাম্মদের নামে সল্লে আদার উদের শক্ত করবা শেষ আদম্বর আবার হাজার বাবা হা গে दुनियाते আপনি আমারও বাবা আর আম্মা যা হাওয়া আমরা কয় ভাই দিন ধরে কত কিছু আসলে মোহাম্মদটাকে কেউ জানতে চাই মোহাম্মদ আদার কে একটু জানতে চাই जरा বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ پیغمبر আদম ডাক দেয়া বলে মোহাম্মদ কে আমার সন্তানদের মধ্যে ঠিক একদম সন্তান কিন্তু আমার তাকে কত ভালোবাসে অবশেষ তুমি একটু শোনো বলে আমার আল্লাহ যখন দুনিয়াতে কাঁদা মাটি দ্বারা আমি আদমের দেহটাকে যখন বানালেন বডিটার চারটাকে যখন তৈরি করলেন আমার আল্লাহ আমার বডিটাকে দুনিয়ার জমিনে কাঁদা মাটি দ্বারা বানানো আমি টাকা দেখলাম জান্নাতের গেটের মধ্যে আমার আল্লাহ দুনিয়ার জমিনে দেখবে মানুষ বিল্ডিং তৈরি করে অট্টালিকা তৈরি করে বিল্ডিং এর গেটের মধ্যে রহিমা বিনা সন্তানের নাম দেয় মা বাবার নাম দেয়া বিল্ডিং এর নামকরণ করে আছে না নাই সুন্দর করে খোদাই করে টাইলস মাধ্যমে লিখে রাখে নাম লিখে রাখে আদম নবীর আত্মীয় বড় সন্তান আমাকে যখন জান্নাতের গেইটের কিনারায় নিয়ে হাজির করা হলো আমি আদম টাকা দেখি জান্নাতের গেইটের মধ্যে আমার আল্লাহ এক পাশে লিখে রেখেছেন আল্লাহ আরেক পাশে সুন্দর করে লিখে রেখেছেন নবীর নাম মুহাম্মদ মুসলমান ভাইরে চিনাই তো হে বাবা কত ফেরেশতা আমার আল্লাহ আমার নবীকে কি পরিমাণ মানি বলেন জান্নাতের ভেতরে যখন আমাকে ঢোকানো সাথে সাথে আমার সামনে জান্নাতের খাবার পরিবেশন করা হলো জান্নাতের নাস্তা দেওয়া হলো আমি টাকায় দেখি জান্নাতের খাবারের গায়ে লেখা মোহাম্মদ জান্নাতের দস্তর খানে লেখা মোহাম্মদ জান্নাতের প্লেটের গায় লেখা মোহাম্মদ হঠাৎ করে আমার নজর তো পড়ে গেল জান্নাতের একটা দরওয়াজার দিকে আমার নজর পড়িয়া যায় আদম নবী বলেন আমি তাকায় দেখলাম জান্নাতের দরওয়াজার মধ্যে আমার আল্লাহ গেছেন রেখেছেন মোহাম্মদ জান্নাতের জানার মধ্যে লেখা মোহাম্মদ জান্নাতের যতগুলো খুটি আছে সব জায়গায় লেখা মোহাম্মদ আমার আল্লাহ বলেন আদম এবং তুমি জান্নাতের ভেতরে একটু বিচরণ করো জান্নাতের ভেতরে একটু হাঁটা হাঁটি করো আদম নাবি বলেন জান্নাতের ভেতরে আমি এবার একটু হাঁটতে চলে গেলাম জান্নাতের ভেতরে হাঁটতে চলে গেলাম জান্নাতের ভেতরে হাঁটতে হাঁটতে আমার শরীরটা কেমন যেন ক্লান্তি অনুভব করলাম ক্লান্তি অনুভব করার পর হঠাৎ করে জান্নাতের একটা কাছের নিচে আমি বসলাম জন্নতের গাছের নিচে বসার পর হঠাৎ করে একটা মৃদ বাতাস গাছের মধ্যে লেগে গেল দুনিয়ার জমিনে দেখবেন গাছের মধ্যে বাতাস লাগবে ঝনঝন করে পাতার মধ্যে একটা শব্দ হয় কি হয় না আর জন্নতি বলল সন্তান শুরু জন্নতের গাছের দুনিয়ার কাছের মতো ঝমঝম করে শব্দ হয় না আমি আদম তাকে দেখি জান্নাতের কাছের পাতার মধ্যে বাতাস লাগার পর জান্নাতের গাছের পাতা থেকে মোহাম্মদের নামে সাল্লে আলার দরুদের সুন্দর আসতেছে মুসলমানের আওয়াজ জবাবটা ছেড়ে বলো নারে বাবা মে ফরো আশা ছিল চালো দিনা মদিনাই যায় তো কার কার মন আল্লাহ মদিনায় চাইতে আমাদের মন চায় আল্লাহ মদিনায় যাইতে মন চায় কিন্তু সামর্থ্য নাই রে আল্লাহ তুমি তো তোমার স্বত বান্ধায় কি রিক্সাওয়াটা কিন্তু মদিন আয় আল্লাহ আল্লাহ যদি মদিনায় কবরে নসব না করু স্বপ্ন দেখা হলো মদিনার নবীকে মনে আগে দেখা গোরাই দিও বলে দাও আমিন না জবান বন্ধ রাখতেন না জবান তা যেন নবীকে দেখার স্বপ্ন নিয়া সময় বলে মনে oro আশা ছিল দাও না সানা মি কো গিয়ে সালাম আমি সর মোহ নিয়ে নবীররা যাব মুনে বর আশা ছিল যাব মদিনা আর গোসাগর পারি দেব নাই কোয়ামার তরি পাখি নয় যে পোড়ে যাবো ডানা দেবর গোড়ি আর গোসাগর পারি যে নাই কো আমার তরি পাখি নাই যে পড়ে যাব দানাতে ভর কো দি আশা আছে শম্ভু লোনা নাই আশা